বড় জয়, সত্যের জয়। কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস সাংসদ mahuamoitra এভাবেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লিখলেন সত্যমেব জয়তে। আসলে mahuamoitra দ্বারস্থ হয়েছিলেন সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট মহুয়া মৈত্রদের আবেদনে সাড়া দেওয়াতে mahuamoitra এভাবেই লিখলেন সত্যমেব জয়তে। কিন্তু কোন কারণে mahuamoitra দ্বারস্থ হয়েছেন সুপ্রিম কোর্টে? আসলে বিহারে ভোটের তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, আর সেখানেই অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার পদক্ষেপ করার কথা বলেছে নির্বাচন কমিশন। কিন্তু এই অযোগ্য ভোটারদের বাদ দিতে গিয়ে নাগরিকত্বের প্রমাণ হিসেবে আমজনতার কাছ থেকে এগারোটি নথির তালিকা চেয়েছে কমিশন, কিন্তু সেই এগারোটি নথির কোনোটিই ভোটারদের কাছে নেই। সেই সব ভোটারদের আবার অধিকাংশই গ্রাম্য এবং প্রান্তিক এলাকার, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা সবচেয়ে বেশি। সেই কারণে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে বেশ কয়েকটি দল। দ্বারস্থ হয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ mahuamoitra. শীর্ষ আদালত শীঘ্রই মামলা শুনবে, সেই কারণেই mahuamoitra সত্যের জয় হিসেবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে লিখেছেন সত্যমেব জয়তে। আগামী বৃহস্পতিবার দশ জুলাই এই মামলার শুনানি। শীর্ষ আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের সাংসদ mahuamoitra.
বা অন্য ফোন করে মুসলমান সমাজের বলছেন যে আপনার অবস্থান সঠিক, আমরাও এই পরিস্থিতির বদল চাই।
শমীক ভট্টাচার্যকে সমর্থন করছেন রাজ্যের মুসলমানরা, আর এই খবর প্রকাশ্যে আনলেন খোদ শমীক ভট্টাচার্য। রাতে ফোন করে রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্যকে সমর্থন জানাচ্ছেন মুসলিমরা, আর এই খবর জানাচ্ছেন শমীক ভট্টাচার্য। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে রাজ্য বিজেপির প্রধান কার্যালয়ের এক অনুষ্ঠানে শমীক ভট্টাচার্য বলছেন যে আপনারা আমাকে ফোন করলেই চলবে না, আপনাদেরকেও রাস্তায় নামতে হবে, বাংলাকে ভাগ হতে দেওয়া যাবে না, আপনারাও রাস্তায় নামুন। এভাবেই জানাচ্ছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য আর কি জানাচ্ছেন শোনা যাক।
আজকে প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। শুধু শমীক ভট্টাচার্যকে রাত্রিবেলা ফোন করে যে সমস্ত কবি, যে সমস্ত সাহিত্যিক বা অন্য ফোন করে মুসলমান সমাজের বলছেন যে আপনার অবস্থান সঠিক, আমরাও এই পরিস্থিতির বদল চাই। আমি কারোর নাম বলছি না, কিন্তু দয়া করে আমাকে ফোন করবেন না। আমি কারোর নাম বলছি না, কিন্তু দয়া করে আমাকে ফোন করবেন না। প্রকাশ্যে রাস্তায় নেমে বলুন, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, বাংলার সংস্কৃতির স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে পুনর্বিভাজন হবে না।
কেউ আর নতুন করে বাংলাকে ভাগ করতে পারবে না। সংখ্যা দিয়ে ভারত দখলের তত্ত্ব যারা এস্টাবলিশ করতে চাইছেন, যারা অনুপ্রবেশের মধ্যে দিয়ে সীমাবর্তী জেলাগুলোর ডেমোগ্রাফিক ডিজাইনকে পাল্টে দিয়ে আজকে সেখানে সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তারা সেটা করতে পারবেন না, তা আমরা করতে দেব না।